চলো চলো প্রেমে পড়ি জলের স্রোতের মতো। চলো চলো প্রেমে পড়ে তোমার হাতে আঁচলের জল ছুঁয়ে রাখি। চলো চলো প্রেমে পড়ি, মুঠোর মধ্যে ভ্রমণের সুখ ধরে রাখি। চলো চলো প্রেমে পড়ে তুমি গেলে একা হয়ে থাকি। এসো এসো আর চোখে প্রেমের পথ খুঁজে ফিরি। যদি বন্দি করো ধূসর বালুচরে রোদ জ্বালাই। চলো চলো প্রেমে পড়ি সুখ ছোঁয়া গুহার নিবিড়ে। শৈশব থেকে মধ্য যৌবনের দীর্ঘ দৃষ্টিপাত আড়ালে ফেলে তোমার চোখের প্লাবনে মাঝে মাঝে নারী বলে ডেকো। ফিকে লাল টিপে থুতনির ছোঁয়া ধরে রেখো। এসো এসো সুন্দর লুকিয়ে রাখি জন্মান্ধ বুকে, শিয়রের কাছে গোছানো উপন্যাসে, অচির সঙ্গিনীর উদাসীন ছায়ায় প্রবল স্রোতের মতো। ফুলের বুকে ঘ্রাণ চেঁচে ফুল হয়ে ফুটে। শেষ রাতের হলুদ চাঁদ স্রোতের জলে একলা খেলা করবে। তখন আমরা তখন আমরা নিরুদ্দেশ। চলো চলো প্রেমে পড়ি জলের জলের স্রোতের মতো। চলো চলো প্রেমে পড়ি, মুঠোর মধ্যে ভ্রমণের সুখ ধরে রাখি। নমস্কার। পাঠ করলাম গীতশ্রী সিনহার লেখা কবিতা চলো প্রেমে পড়ি, কণ্ঠে আমি Pampa Kundu.